Hello everyone, good morning. আজকে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে 9:20। আজকে কি ব্লগ করব জানি না, কারণ আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, 7:30 বেজে গেছে। কারণ ভোরবেলা শুয়েছিলাম 5:30 আজকে ছেলেকে শুইয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমটা এত ধরে নিয়েছে যে আমি আজকে আর উঠতে পারিনি 6:30 কিংবা 6:45। 7টার সময় উঠলেও আমি সব রান্না টান্না করে নিতে পারতাম, কিন্তু আজকে আর উঠতে পারিনি। আর আজকে সুরেশকে টিফিনও করে দিতে পারিনি, কি অবস্থা আজকে বলো। আর এতক্ষণ ছেলে জেগেছিল, সেই ও উঠেছে কটার সময়, ও উঠেছে 7:30 7:45 নাগাদ। তো তখন থেকে ওকে নিয়ে টাইম দিচ্ছিলাম, আর এখন এসে এখন ঘুমালো। আর রান্নাটা আমার আজকে হয়নি, শুধু ভাত করে রেখেছি। এখন যাব গিয়ে তরকারি করে নেবো। আর আজকে ভাবছি শুধু কাঁচকলা আলু দিয়ে ঝোল করব, আর একটা উচ্ছে আলু দিয়ে ভাজা কিছু একটা করে নেবো, আর কিছু করব না। দেখো আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে রাতের ঘুমের জন্যে। তো যাই হোক, এখন তো এভাবেই চলবে। আর একটা জিনিস কিনেছি, পাড়াতে এসেছিলো, চলো তোমাদেরকে দেখাই, তারপর বলছি। এই যে দেখো, এই মশারিটা কিনলাম, এটা সিঙ্গেল নেটের মশারি। তো গরমকালে এটা খুবই প্রয়োজন, হাওয়া যাতে ঢোকে আর মশাও যাতে আর মানে না যায়, তার জন্যে। এই ঘরটায় না মানে অতিরিক্ত একটুখানি পোকামাকড়, ছারপোকা, যেহেতু যে পাশে একটুখানি আম গাছ আছে, জঙ্গল আছে, তার জন্য এখানে অতিরিক্ত পোকা হয়। তো ওই জন্যে এই মশারিটা আর কি নেওয়া। ওরও সিঙ্গেল মশারি আছে, কিন্তু যখন জেগে থাকে তখন আর কি অসুবিধা হয়ে যায়, তার জন্য এই মশারিটা নিলাম। পাড়াতে এসেছিলো, তো মানে ট্রাই করার জন্য টানিয়েছিলাম, তো এখনও টানিয়ে রেখেছি। এখন আর কি বিছনা টিছনা গুছিয়ে নেব, গুছিয়ে আগে রান্নাটা করব। এখন রান্নাটা করে নিয়ে তারপর আর কি যা কাজ আছে সেগুলো করব। তার মধ্যে মাও চলে আসবে আর ও তো উঠে পড়বে। তো যাই হোক, আর ব্লগ ভিডিও আমি মনে হয় আর বড় করে করতে পারবো না, কারণ মানে ইন্টারনেটের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। একটা ব্লগ ভিডিও ছাড়তে গেলে আমার পুরো নেটই শেষ হয়ে যাচ্ছে। তো এখন ওয়াইফাই নেওয়ার মতনও কন্ডিশান নেই। তো যতটা পারবো আর কি চেষ্টা করব। তো চলো, এরকম ছোটো ছোটো ব্লগ ভিডিও এখন ভাবছি আর কি দেবো, তো যতটা তোমাদের সাথে শেয়ার করা যায় ছোটোর মধ্যে। তো যাই হোক, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। ভিডিও ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো রান্না করতে এসে রান্নার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। কলা ভেবেছিলাম কাঁচকলা আলু ঝোল করব, কিন্তু কলাগুলো একদম বুড়ো হয়ে গেছে আর দানাগুলো একদম শক্ত হয়ে গেছে দেখে ওটা আর করলাম না। আর এখন শুধু লাউয়ের আইটেম করছি, লাউ দিয়ে ডাল করেছি, আর এই যে এখানে লাউয়ের তরকারি করছি। এই যে আর এখানে এই যে ডাল, লাউ দিয়ে ডাল হয়ে গেছে, তো তরকারি এখন বসিয়ে এখন আমি খেয়ে নেব। আর আজকে আমি খাচ্ছি হচ্ছে ভাত, ডাল সিদ্ধ আর একটু পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর ডিম ভাজা। তো এই দিয়ে এখন সকালে খেয়ে নেবো। আর দুপুরবেলা লাউ আর লাউয়ের ডাল আর লাউয়ের তরকারি দিয়ে খাবো। তো ভিডিওটা আজকে এটুখানি কি রাখছি। তো দেখা হবে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। তো চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা।